হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। এখন সকাল থেকে এখন ভিডিও বানানো হয়নি, এখন দুটো আড়াইটা বাজে। তো সকাল থেকে একটু টাইম পাইনি, কারণ হচ্ছে কি কি তো সব বাদামি মাঠে গিয়েছিলাম। মাঠে হচ্ছে কি আমাদের নাড়াকাটা হচ্ছে, তো ওখানে গিয়েছিলাম, খানিকটা কাটতে গেছিলাম। আর তোমার দাদাভাই তো ঘরে ছিল না, আজকে হচ্ছে গ্যাস অফিসে গিয়েছিল, ওই জন্য আর সকাল থেকে একটুও টাইম পাইনি। এসে এসছি দশটা এগারোটা বাজে। তো এসে পুজোর কাজ সেরেছি, সংসারে যাবতীয় কাজ জানোই তো তোমরা, নিত্য নতুন কাজ থাকে, তো ওগুলো সেরেছি। আর হচ্ছে কি রান্না বাড়া সেরে আর ফের আবার এই মাঠে ফের যেতে হবে, তো ওই জন্য দেখতে পাচ্ছ মাথা ব্যথা কিছু ছাড়নি। আর তোমার দাদাভাই এখনও স্নান করেনি, ওই যে পাম্প ঘুরাচ্ছে। তো মাঠে আমাদের মাঠে হচ্ছে গিয়ে তোলা পেরে জল দেওয়া হচ্ছিলো, হাত ভীষণ যন্ত্রণা হচ্ছে, ওই জন্য এখনও স্নান করেনি। তোমার দাদাভাই ভাত খাওয়া হয়ে গেছে।
তা বাড়ি ভেতর যাবি তুই?
হ্যাঁ নো,
বাড়ির ভেতর যা, এটা নিয়ে ঘুরে নিয়ে চলে, এটা নিয়ে চল, নিয়ে যা।
আমি পারবো না,
সব কিছু
আমার দায়িত্ব ওই পাম্প নিয়ে যাওয়ার। আর তুমি দাদা হচ্ছে গিয়ে পাইপ ঘুরাচ্ছে ওই যে।
আছে ওখানটা খুলে দিছি,
আমি তাহলে আজকে কি মা যাবো না নাকি?
ঠিক আছে। কি তাহলে ঘুরে দিতে ভালো হচ্ছে না নাকি? যার যত করে দেওয়া তত গা চালা করবে।
কি ভারী গো পাম্পটা। তো আগে গেছে, এখন কি সুন্দর তোলা পেরেটা একটু তোলা, এটা বড় মতো হয়েছে, ধান গাছটা একটু বড় বড় মতো হয়েছে। উফ, এই যে থুয়ে দিলাম। নোনো জানা মোবাইল লাগছে, তুমি স্নান করে না, আর আমি এই ফাঁকে পালাই। কাজল টাজল কিছুই পড়ানোর দিকে নেই দেখি। হুম, কোথায় যাবে তুমি? তুমি কোথায় যাবে?
আমি মামা পাই।
চুপু চুপ মামা বাড়ি যাবে?
হ্যাঁ,
তো যেটা বলছিলাম তোমাদেরকে, হচ্ছে কি মাঠে যাওয়ার কথা ছিল, তো আজকে বিকেলেই যাব। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো মাঠে যাব কোথায়। তো আজকের হচ্ছে কি দুটো দিদার আসার কথা আছে আমার সঙ্গে, একটু মাঠে যাবে বলে, কারণ হচ্ছে কি একা একা যেতে ভালো না, অনেকটা দূর যেতে হবে,
পাশে দেখেছি
সেই জন্যই। হ্যাঁ নোনো তেল মাখাচ্ছি, যাচ্ছি। দেখি দেখি একটু স্টাইল করে চুলটা দিয়ে দিই দেখি।
তাই গেলে
হ্যাঁ দেখি আমার দিকে, আমার দিকে, আমার দিকে ঘোরাও তুমি। হুম, আর হচ্ছে কি গেঞ্জিটা কোথায় গেল? হুম, তুমি তো হচ্ছে কি আমার কে হও? তুমি আমার কে হও?
ও আমার হচ্ছে কি কচি,
কচি
আর কি
মা
কচি মা নয়, কচি আরেকটা কি,
পিতা
হুম কচি পাগলা, তাই তো?
তা হেড
আচ্ছা দাও ওই হাতটা দাও, চলো চলো এটা আমার আমার কাছে দাও।
ধানে
ফাইনালি হয়ে গেছে, তুমি এখানে খেলা করো, আমি চলো এবার ভাত বাড়বো, তাই তো? তো গাইস এবার চলো ওকে ওদের খাইয়ে দিয়ে আবার যাবো তাড়াতাড়ি মাঠে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ততক্ষণ ওদের খাইয়ে দিয়ে নিই, কিছুক্ষণ পর তোমাদের সাথে কথা বলছি। টাটা। তাহলে গাইস দেখো ননদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি, সব ঘুমাচ্ছে, বড় ছেলে এখানে আছে, ছোটো ছেলে এখানে ঘুমাচ্ছে। তো ওকে ওদের খোলা ঘুম পাড়িয়ে দিয়েছি, এবার যাবো আমি মাঠে, তো নাড়াঘাটে। তো চলো এবার কাচতে না নেওয়া যাক। ফ্রেন্ডস দেখো বাঁধাই থেকে নাড়া কেটে জাস্ট চলে এসেছি, এই যে কাচতে নিয়ে গেছিলাম। তো মাঠে খানিকটা অনেক লোকজন ছিল, ওই জন্য কোনো কথা বলতে পারিনি আর দেখাতেও পারিনি, কারণ হচ্ছে কি আমাদের এখানে দেশটাই এরকমই। তো কিছু করলেই যেন কি না কি করেছে, কি করছে না করছে সন্দেহ করে, ওই জন্য আর কিছু করিনি। তো চলো এবার বাড়ির দিকে যাচ্ছি, অনেকটাই সন্ধে হয়ে গেছে। আর এইটাই হচ্ছে কি আমাদের নারায়ণতলার মন্দির, এখানটায় আসি পুজো দিতে। তো যা গাইস চলো যেতে যেতে তোমার সাথে একটু গল্প করি, ভীষণ দম হয়ে গেছে। তো গাইস দেখো এই গাছটা কত সুন্দর ফুল হয়েছে, যেতে যেতে দেখতে পেয়েছি। তো এই গাছ ফুলগুলো তুলছি।
বেটা বউ হয়েছে আবার আমাদের সঙ্গে ঝগড়া করছে কেন? তুই এ পাড়ায় আর আমি ও চলে যাচ্ছি, তোর বাপ চলে গেছে, ওর কাছ সঙ্গে ঝগড়া।
গাইস দেখো এই ফুল, এই ফুলটা পড়ে যাচ্ছে। সো গাইস দেখো কত সুন্দর কতগুলো ফুল তাদেরকে দেখাই, এই যে দেখো। তো ভীষণ সুন্দর হয়েছিল ফুলটা, গাছটা একদম ভরে গেছিলো, তো ওই জন্য সেখান থেকেই নিয়ে এসেছি। তো আজকে রেখে দেবো কালকে পুজো দেওয়ার জন্য।
কেন এত তাড়াতাড়ি কাটা হয়ে গেছে তবু এবছর? তো চলো এবার বাড়ির দিকে যাই, অনেক দেরি হয়ে গেছে। তো আমি হচ্ছে গিয়ে নোনোকে থুয়ে এসেছি অনেকক্ষণ আগে এসেছি, তখন দুটো আড়াইটা বাজে। তারপর হচ্ছে কি আসা, তারপর ওকে ঘুম পাড়িয়ে ফিরে এসেছি, তোমাদেরকে দেখালাম। তো এখনও বাজে মনে হয় পাঁচটা বাজতে যায়, উফ পাঁচটা বাজতে যায়, এখনও বাড়িই যায়নি, সবে আমাদের পাড়ের মধ্যে এসছি। তো চলো আগে বাড়ি যাই, দেখি এখন ঘুম থেকে উঠেছে কিনা বাবুরা। তো গাইস বাড়িতে চলে এসেছি প্রায়, তো চলো বাড়িতে গিয়ে কথা বলছি। গাইস দেখো নোনরা এসে দেখি না উঠে ওই যে খেলা করছিল খামের দাবায়, ওখানে খেলা করছে, এসে দেখি না। তো আমি হাত মুখ ধুয়ে এলাম। তো আর ভিডিও সন্ধ্যে হয়ে গেছে, এখন বাজে পাঁচটা বেজে গেছে। তো পাঁচটা বেজে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর নতুন বন্ধু হয়ে যে থাকো প্লিজ ফলো করে দিও ফেসবুকে। আর নেক্সট ভিডিও তোমার সাথে আবার দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। আর নেক্সট ভিডিও তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো নোনা একটু টাটা করে দাও, টাটা।